নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে পাঠ্য বই পড়া কারই বা কত ভালো লাগে, ভালো লাগছিল না খুদেদেরও। তাই তাদের নিয়ে বিশেষ পঠন পাঠনের ব্যবস্থা করলো জলপাইগুড়ি সারদা শিশুতীর্থের শিক্ষক শিক্ষিকারা। বুধবার বিদ্যালয়ের প্রাক প্রাথমিক বিভাগের প্রায় একশো জন ছাত্রছাত্রীকে নিয়ে শিক্ষক শিক্ষিকারা উপস্থিত হলেন জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়িতে। সেখানে সারাদিন তারা শিশুদের সঙ্গে কাটালেন এক মনোরম দিন। জলপাইগুড়ি রাজবাড়ির ঐতিহ্যবাহী কালী মন্দির, বৈকুণ্ঠপুর রাজবাড়ি এবং সেখানকার পারিপার্শ্বিক দৃশ্য তারা দেখালেন খুদেদের। প্রকৃতির মাঝে সারাদিন ভালোই সময় কাটালো পড়ুয়ারা। এ নিয়ে ভীষণ উচ্ছ্বাস দেখা গেল তাদের মধ্যে। শিক্ষক শিক্ষিকারা জানালেন যে প্রত্যেক দিন এই একই পাঠক্রম বিরক্তি ধরে যাচ্ছিল খুদেদের মধ্যে, তাই তাদের রোজকার রুটিনে একটু বদল আনতেই তাদের আজকের এই প্রয়াস। আর তাদের আজকের এই প্রয়াস যে পুরোপুরি সাফল্যমণ্ডিত তা খুদেদের মুখ দেখে স্পষ্টই বোঝা যাচ্ছে।
আমাদের আজকে এখানে আমাদের বজরাপাড়া সারদা শিশুতীর্থের ছোট ছোট ভাই বোনদের নিয়ে আমরা রাজবাড়ির প্রাঙ্গণে এসেছি। এখানে আমাদের একটা প্রকৃতি পাঠ শিবির এবং বনভোজনের ব্যবস্থা আছে। এখানে আমরা অরুণ উদয় Prabhat three plus four plus five প্লাসের ভাই বোনদের নিয়ে এসেছি। আসলে ওরা বিদ্যালয়ে একঘেয়েমি একটা পাঠের মধ্যে থাকে, বিভিন্ন কার্যক্রমগুলো একঘেয়েমি হয়ে যায়, তার থেকে একটু আলাদা ওদেরকে মুক্ত হাওয়ার মধ্যে নিয়ে আসা আর প্রকৃতির সঙ্গে ওদের আর কি একটু একাত্মতা তৈরি করা, প্রকৃতির সম্পর্কে একটু জানা শেখা, আর প্রকৃতিকে ওরা চিনতে শিখুক এবং তাদের প্রতি একটা সহমর্মিতা তৈরি হোক, সেই জন্যই ওদেরকে একটু বাইরে নিয়ে আসা। আর এখানে এসে ওদেরকে গাছ চেনানো হয়েছে, বিভিন্ন জিনিস দেখানো হয়েছে, প্রকৃতির মাঝে থেকে আমাদের যে প্রকৃতিকে আমাদের প্রয়োজন এবং প্রকৃতির সঙ্গে একই সঙ্গে যে আমরা বেড়ে উঠি, বেঁচে থাকি, সেটাই ওদেরকে একটু সাধারণভাবে বোঝানো হয়েছে। যেহেতু ওরা খুব ছোট, ওই সাধারণভাবে ওদেরকে একটু এইভাবে ধারণা দেওয়া হয়েছে।